গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো এই যে চা করলাম, চা করে এই যে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে চা আর হচ্ছে দুটো বিস্কুট। এখন একটু ঠান্ডাটা কমে গেছে না, তাও একটু কমছে, কিন্তু আবার মাঝে মাঝে হাওয়া হাওয়াও দিচ্ছে হালকা হালকা। যখন হাওয়াটা দেয় না তখন মানে খুব ঠান্ডা লাগে, যে এখনো হাওয়া দিয়ে দিচ্ছে না। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ফটাফট খেয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সকলেই ভালো আছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং বিপদমুক্ত থাকে। আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার।
তো আজকে আমাদের নিরামিষ। আর কি হয়েছে, আজকে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। তো উঠে আমি কিছু কাপড় ছিল, জামা ছিল, জামা কাপড়গুলো আমারগুলো ধুলাম। ও সব এদিকে বাসি কাজ সারলো। তো এখন আমি বাসি কাপড় ছাড়ি নাই। বলছে মা চা হয়ে গেছে, আসো আগে চা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। তো দাও তাহলে। এই যে চা খেতে বসলাম আর তোমাদের সঙ্গে কথা বললাম। তো দেখতে থাকো সারাদিন আজকে নতুন একটা ব্লগ হবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর সঙ্গে থাকো, পাশে থাকো, এটা এটাই বলবো, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো সারাদিন আমরা কি করি না করি। বাইরে তো আমরা খুব কমই যাই, যেতে পারি না, আর দুজন একসঙ্গে যাওয়া হয় না। আমি গেলে ও বাড়িতে কাজ সারে, আর আমি মোবাইল নিয়ে যাইতেও পারি না, করতেও পারি না। তো আমরা বাড়ির মধ্যে যা করি তোমরা একটু মানে দয়া করে দেখো, আমাদের উপকার হবে, এইটুকুই বলবো। সাথে থাকো। চা খেয়ে বাসি কাপড় ছেড়ে চলে আসলাম বিছানা উঠাতে। বিছানাটা তুলে নিই, তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, রান্নাটাও আজকে সকাল সকাল হবে মনে হচ্ছে, জানি না। আজকে সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর এদিকে সর্দিও লেগে গেল। এত সকালে উঠি না না।
রিয়া না থাকলে উঠি, রিয়া থাকলে উঠি না। রিয়া ওই বাপের বাড়ি গেলে তখন উঠতে হয় বাধ্য হয়ে। এখনো তিনখানা কম্বল লাগে রাত্রেবেলা, তাহলে চিন্তা করো কেমন ঠান্ডাটা গেল। হুম,
দেখলেই তোমরা মা হচ্ছে চালটা ধুলো, তারপরে আমাদের ভাতও হয়ে গেছে। তো এখন হচ্ছে যাব হচ্ছে, আজকে তো মঙ্গলবার, ফুল আনতে যাব আমি আর মা। তো দেখি আরও যদি টুকটাক কোনো মা বাজারঘাট করে তো একবারে হয়ে তারপরে বাড়িতে আসবো। আজকে বেশি বেলাও হয় না, এখন হচ্ছে বাইরে বাজে হচ্ছে পৌনে দশটা। বিকিও চলে গেছে, তো ফটাফটও চলে যাওয়ার পরে রেডি হয়ে গেলাম। তারপরে যাই এখন ফুলটা নিয়ে আসি, দেখি মা আর কি আনে। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। হুম, এই যে একটুখানি পনির নিয়ে নিচ্ছে মা আজকে, আজকে তো মঙ্গলবার নিরামিষ। কি ভিড়, খুব ভিড়। এরপরে যাব হচ্ছে এরপরে হচ্ছে যাব ফুল আনতে।
প্লাস্টিক দাও না বড় দেখে, ওই যে ওই লাউটা দাও না, ওই ঝুলটা।
আমরা চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে এনেছি পনির, তোমরা তো দেখলে। আর এখানে একটা লাউ আর ধনে পাতা। পাঁচ টাকা খুচরো দিতে পারেন না, পাঁচ টাকা খুচরোর জন্য একটা পাঁচ টাকা দিয়ে শসা দিয়ে দিয়েছে। আর এই যে লাউ। আর ঠাকুরের জন্য একটু লাড্ডু নিয়ে আসলাম, আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো। আর কালকের জন্য একটু ফল নিয়ে আসলাম, সরস্বতী পুজো। তো দেখতে থাকো, রান্নাবাড়ি করি এখন কি করি দেখো তোমরা। এখনকার জন্য আলু সেদ্ধ দেবো, আমি রিয়া আর বড় ছেলে খাবো। আর রিয়ার বাবা এখন আসবে না, একবারে দুপুরবেলা আসবে, ততক্ষণ আমরা রান্না করতে থাকি।
এইদিকে হচ্ছে দেখো এই যে আমি লাউ কেটে নিলাম, এটা ডালে দিবে মা। আর ওদিকে হচ্ছে এই যে মা ডাল ভেজে এই যে নামিয়ে রাখলো একটা বাটিতে। আর এদিকে হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি হবে, তো এটা ডুমডুম করে কেটে নিই। মা আলু দাও।
রিয়া এখানে আমাকে সবজি কেটে দিচ্ছে, আর সবজি কেটে দিলে রান্না করতে কতক্ষণ, তাই না? এখানে এই যে লাউ কেটেছে ডালে দেওয়ার জন্য, আর এখানে আছে পনির, আর পনির হবে আলু আর ফুলকপি দিয়ে। ও কেটে দিক, ততক্ষণে আমি আলু সেদ্ধটা ইয়ে করে নিই। আলু সেদ্ধ মাখা হয়ে গেল, বড় ছেলেও এসে পড়েছে, এখন ওদেরকে খেতে দিয়ে দিব। তো আমার রান্না মোটামুটি শেষ। এখানে ডাল হয়েছে, এই যে পনির ভাজা হয়ে গেছে, এখানে ফুলকপি আলু ভাজা বসিয়েছি, তাহলে রান্না শেষ। ফুলকপি আলু তরকারি পনির দিয়ে।
তো আলু ফুলকপি পনির দিয়ে তরকারি হয়ে গেল, দেখতে তো সেই হয়েছে, আর খেতে তো আর কোনো কথাই নেই, খুবই ভালো হবে। তো এদিকে রান্নাবাড়ি শেষ, সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো রান্নাবাড়ি কি এই যে ডাল হয়েছে, আলু ফুলকপি তরকারি, এটাই হলো। আর আলু সিদ্ধ দেওয়া হয়েছিল, সেটা সকালে খাওয়া হয়ে গেছে, আমরা তিনজনে খেয়ে নিয়েছি। আর বাবা তো আসতে একটু দেরি আছে, এখনও আসেনি, চলে আসবে। বাবা তো একবারই সকালে যেহেতু আজকে খায়নি, তো দুপুরে একবারে খেয়ে নিবে। তো এদিকে বাসনপত্র যেগুলো আছে সব মেজে নিচ্ছি, তারপরে রান্নাঘর পরিষ্কার, বড় ঘর পরিষ্কার, তারপরে স্নান করবো, তারপরে পূজা। তো তাড়াতাড়ি করে নিই, কাজকর্মগুলো সেরে নিই, আবার ওদিকে আবার বিকি চলে আসার সময় হয়ে আসবে। তো যাই কাজগুলো করে নিই।
এই যে আটার যন্ত্রপাতি একটু ধুয়ে নিচ্ছি। আটাতে আটাতে একটু নোংরা হয় তো, মাঝে মধ্যে একটু না ধুলে ভালো লাগে না, আটা আটা হয়ে যায়। তা আটা আজকে শেষ, আজকে মানে কালকে রাত্রে রুটি করে শেষ হয়েছে, তো আজকে ধুয়ে দিই, আজকে রাত্রেবেলা আবার চেলে তারপরে আবার রুটি করা। শুকিয়ে যাবে না হাওয়াতে।
মুটকা দুইটা কই দিবা? ওটা কাকিমণিদের চালে চালে দিলে হবে না? হ্যাঁ আমি নামাই দিবনি। ওই যে হ্যাঁ হ্যাঁ আমি নামাই দিবনি, দাও। পারবা না? আমি দিব। হ্যাঁ। তো বাবা এই যে খেতে চলে এসেছে। এদিকে হচ্ছে আবার ঘরে কারেন্টও নেই, দেখো ঘর অন্ধকার। তো এই যে একবারই বাবা খেয়ে নিচ্ছে ভাত সকালে, আর দুপুরের তো খাই না, ওই সকালেরটাই এখন খেয়ে নিচ্ছে একবারে।
সকালে জোগাড় করি শাক পাতা, বুঝছি না কথাটা?
হুম, সেই করছি।
এটা
হ্যাঁ সবকটাই। দেখলেই তোমরা মা হচ্ছে লাউ ডোকা পারলো, কারণ আগামীকালের জন্য হয়ে যাবে, অনেকদিন ধরেই খেতে ইচ্ছে করছে। তো মা বললো তাহলে কালকে হচ্ছে লাউ ডোকায় শাকই করবো, তো ওর জন্য মা পেরে নিল। আর হচ্ছে এখন হচ্ছে আমি ঘরটর মোছা সবই হয়ে গেছে, এখন হচ্ছে আমি স্নান স্নান করতে চলে যাব। স্নান টান করে এসে তারপরে পূজাতে বসবো। তো যাই এখন স্নানটা করে আসি, এখন এমনিতেই বেজে গেছে দুটো, তো যাই স্নানটা করে আসি।
কথা মহাযোগ বন্ধন বিদ্যমান গুণী অতি চতুর রাম কাজ করে বুক আতুর প্রভু চরিত শুনি রসিয়া রাম লক্ষণ সীতা মন বসিয়া সূক্ষ্ম রূপ ধরি শুই দেখাবা বিকরূপ ধরি লঙ্ক ছড়াবা রামচন্দ্র রেখা সবারে গেল সহযোগ লক্ষণ শিয়া শ্রী কবি হরষ রায় রঘুপতি কিনহি বহুত পরম তুম হবে ভরতে সম ভাই সহজ পতন্ত ভরত অশোক আবে অশোক। তো আমার পূজা দেওয়া হয়ে গেল। তো পূজা দেওয়া এখন হচ্ছে কি করব দেখি, ছোবা শেষ হয়ে গেছে। তো ছোবা ওদিনকার বিকি এনেছিল, সেগুলো অনেক বড় বড়, তো জ্বালাতে খুব অসুবিধা হয়। তো ভাবলাম এখন তো স্নান করে, এখন তো খাওয়া দাওয়া একটু পরেই করব। মা হচ্ছে স্নানে গিয়েছে, তো ততক্ষণ আমি ছোবাটা কেটে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে মা হচ্ছে এই যে যেগুলো ধুয়ে দিয়েছিল, কৌটাটা আগেই নিয়ে গেছে, আর ঢাকনাটা এই যে এখন শুকাইছে মা। ও চলো।
এই যে তোমাদের কাকুকে মুড়ি মেখে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তারপরে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে হচ্ছে যাব হচ্ছে ক্যাফেতে। তো ক্যাফেতে যাব কিসের জন্য, আমার আধার কার্ডটা এখানে ট্রান্সফার করা হয়নি, ট্রান্সফার মানে ভোটার কার্ড এইসব ট্রান্সফার করা হয়নি কিছুই। তো আধার কার্ডটা হয়েছে যে এখনও আমার বাবার নামই আছে, তো ও বিকির নাম নেই। তো ওটা করব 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 করতে করতে মানে করাই হচ্ছে না। তো বিকিকে বললাম যে আজকে যদি হয় তাড়াতাড়ি কাজের থেকে, ও আসলে সময় পায় না, আজকে যাব কালকে যাব, আসলে কথা ওখানে গেলে আবার একদিন টাইম দিবে। মা গিয়ে শুনে এসেছিলো আগের থেকে, ওখানে গেলে প্রথমে যেতে হবে আমাকে আর বিকিকে, তারপরে একদিন নাকি একটা টাইম দিবে, সেই টাইমের মধ্যে গিয়ে ওখানে গিয়ে একটা ডেট দিবে আর কি, টাইম বলছি একটা ডেট দিবে, এটা কোথায় যেন যেতে হবে, ওখানে গিয়ে তারপরে ঠিক করতে হবে সব কিছু। তো ওটার জন্যই তো বিকিকেও ওকে দুপুরবেলা ফোন করে বললাম, মানে বিকেলের দিকে, যে খাওয়া দাওয়ার পরে আর কি, যে আজকে তাহলে যদি কাজ থেকে তাড়াতাড়ি আসো তাহলে হচ্ছে যাব। তো আজকে রান্না শুটও নেই, তো বললো যে ঠিক আছে যদি কাজ তাড়াতাড়ি আসি তাহলে যাব। তো এখনও তো আসছে না, এখন বেজে গেছে পৌনে সাতটা। এখন দেখি কতক্ষণে আসে, যদি তাড়াতাড়ি চলে আসে ফোন করবো, এখনই ফোন করব, তোমাদের সাথে কথা হয়ে গেলেই ফোন করব যে যদি আসে তাহলে তো যাওয়া হবে, আর যদি তাড়াতাড়ি না আসে তাহলে আর কেমন করে যাব। এই ঠিক করব করব করতে করতে আর করাই হচ্ছে না এটা। আজ যাব কাল যাব, বিক্রির কাজটাকে এই জন্য যাওয়া হয় না, তো এই করে করে আর কাজটাই করা হচ্ছে না। রেশন কার্ডও ট্রান্সফার হয় না, কিচ্ছু ট্রান্সফার হয় না আমার, মানে সবই লাটাগুড়িতেই আছে বা শিলিগুড়িতে, এখানে কিচ্ছু নেই আর কি, কোনো কিছুই ট্রান্সফার করা হয়নি। দেখি আজকে কি হয়। ও এই যে এখনই ফোন করি, তো যাই এখন ফোনটা করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলতে আসছি আবার। তো বিকিকে ফোন করলাম, ভাবলাম তোমাদেরকে বলে দিই। ওকে ফোন করলাম, ও বললো কাজ থেকে আসতে একটু দেরি হবে, তো বললো আমি অন্য সময় করে দেব, কারণ বললো যে সামনে হোলি আবার, মানে দেরি আছে তাও মার্চের দিকে, তো বললো তখন ছুটি থাকবে, তো তখন আমি কাজগুলো করে দেবো। বললাম ঠিক আছে, এখন পরের কাজ করলে যা হয় আর কি, এখনও ছুটি হয়নি। তো বললো এরকম এখন কন্টিনিউ কদিন হবে, দেরি হবে, তো কবে আর করব, তো মাঝখান তারপরে তো আমরা ছুটি পাবো হোলিতে, তো তখন করে নিব কাজগুলো। বললাম ঠিক আছে, এতদিন যেহেতু দেরি হয়েছে তো আর এক কয়েকদিন দেরি করলে তার কোনো ক্ষতি নেই, তাই বললাম ঠিক আছে। তো বললো আসতে একটু দেরি হবে, বললাম ঠিক আছে তাহলে। তখন বললো দোকানে কিছু আনতে লাগবে না, সার্ফ টার্ফ এইসব শেষ হয়ে গেছে, তো বললো এসে এনে দিব, তো ঠিক আছে। তো ভাবলাম তোমাদের এই কথাটা জানিয়ে দিই, আজকে আর যাওয়া হবে না, দেখি কবে যাওয়া হয় এই আর কি। তো যাই এখন মার সাথে একটুখানি টিভি দেখি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। দিদিভাই হচ্ছে হুট করেই চলে এসেছে, দিদিভাইয়ের মেয়ের পড়া ছিল আজকে, তো আবার দিদিভাই পায়েস এনেছে। তো ওই গল্পে গল্পে আর কোনো ভিডিও করা হয়নি। বিকিও এসে পড়েছে অনেকক্ষণ আগেই। তারপরে এই যে সার্ফ তোমাদের বলেছিলাম না ছিল না, তো এই যে এনেছে। এখন এটা তো তো গিফট পাওয়া যায়, তো দেখি এখন এটা খুলি, খুলে দেখি কি পাই। চলো, পেয়েছি হচ্ছে এই যে বাটি, ভিমবার আছে না, ভিমবারের বাটি, স্পার্কেল, এই যে এই যে এই যে তো এটাই পেয়েছি। তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।